আজকে এই কড়সা বাজারে isf এর পক্ষ থেকে আয়োজিত পথসভায় উপস্থিত ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের isf মনোনীত প্রার্থী মাননীয় bapisaren মহাশয় এবং isf এর অন্যান্য সংগ্রামী সাথীগণ, তার সাথে সাথে এই কড়সা এলাকার প্রত্যেক জনগণকে isf এর পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে দু চার কথা বলবো। আপনারা সকলে অবগত আছেন যে দীর্ঘ 34 বছরের বামফ্রন্টের অপশাসনের অবসান ঘটিয়ে 2011 সালের 20শে মে এই পশ্চিম বাংলায় মা মাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। সেই প্রথম দিকে বাংলার জননেত্রী মাননীয়া মমতা ব্যানার্জি মহাশয়া তিনি কি প্রতিশ্রুতি দিয়েছিলেন? তিনি তখন প্রতিশ্রুতি দিয়েছিলেন যে দলতন্ত্র নয় গণতন্ত্র চাই, বদলা নয় বদল চাই, সন্ত্রাস নয় শান্তি চাই, উন্নয়ন চাই। অনেক মুখরোচক প্রতিশ্রুতি ইনি দিয়েছিলেন। কিন্তু যখন 2011 সালের 20শে মে পরিবর্তন আনা হলো এই পশ্চিম বাংলায়, তখন আমরা কি দেখতে পেলাম? পরিবর্তনের মোটামুটি মাস ছয়েক দলতন্ত্র নয় গণতন্ত্র চাই কিছুটা কার্যকর হয়েছিল, সন্ত্রাস নয় শান্তি চাই কিছুটা হলেও কার্যকর হয়েছিল। কিন্তু তার মাস ছয়েকের পরই আমরা পরিষ্কার দেখতে পেলাম যে দলতন্ত্র সেই আগে যেরকম বামফ্রন্ট জমানায় কার্যকর ছিল, এই তৃণমূল জমানায়ও সেই একই দলতন্ত্র কায়েম। সন্ত্রাস সে আপনারা পাড়ায় পাড়ায় ঘুরলেই তার পরিষ্কার চিত্র আপনারা দেখতে পাবেন যে সন্ত্রাস এখনো সেই বহাল তবিয়তে বজায় রয়েছে।
এই এলাকায় এখনো পর্যন্ত সত্যি মানে এলাকায় শান্তি শৃঙ্খলা বলে কোনো জিনিস নাই। প্রশাসনিক যে আইনের শাসন, সেই আইনের শাসন কিন্তু এখনো এলাকায় এলাকায় প্রতিষ্ঠিত হয়নি। আজও প্রশাসন নিরপেক্ষ নয়। ওনারা মানে আগে যেরকম মানে বামফ্রন্টের জমানায় প্রশাসন যেরকম দলদাস হিসাবে কাজ করত, আর তৃণমূল জমানাতেও সেই একই অবস্থা আমরা দেখতে পাচ্ছি। প্রশাসন তৃণমূলের দলদাসে পরিণত। আজকে পুলিশ প্রশাসনের ভূমিকা দেখলে আমরা সকলেই বুঝতে পারি যে আজকে সেই পশ্চিম বাংলার সন্দেশখালী সম্পর্কে আমরা সকলেই অবগত যে সেখানে কিরকম ভাবে দলতন্ত্র আইন এবং প্রশাসন কিরকম ভাবে মানে দলদাসে তারা পরিণত হয়েছে, সেই রূপ আমরা সকলেই দেখতে পাচ্ছি মিডিয়ার দৌলতে। আমরা জানি যে এই পশ্চিম বাংলায় যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় অধিষ্ঠিত আছেন এবং মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী মহাশয়ের নেতৃত্বে পশ্চিমবাংলায় মা মাটি মানুষের সরকার চলছে। কিরকম সরকার চলছে আপনারা সকলে অবগত আছেন। সরকারের প্রায় অর্ধেক মন্ত্রী, নেতা মন্ত্রী দুর্নীতির সঙ্গে জড়িত রয়েছেন, আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, এবং তারা এখন বর্তমানে জেলের ভাত খাচ্ছেন। সেই শিক্ষামন্ত্রী থেকে খাদ্যমন্ত্রী, বন প্রতিমন্ত্রী, আর কি সব মন্ত্রী আছে, সব মন্ত্রী দুর্নীতিগ্রস্ত এবং চোরেদের দল। সেই কয়লা চোর থেকে শুরু করে বালি চোর, মানে তৃণমূল চুরি করে না এইরকম পশ্চিমবাংলায় কোনো বস্তু নাই। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে এই তৃণমূল সরকার মা মাটি মানুষের সরকার নয়, এই সরকার চোরেদের সরকার। বাংলায় আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি চোরেদের রাজত্ব চলছে এবং তারা পা থেকে মাথা পর্যন্ত দুর্নীতির মধ্যে ডুবে আছে। অপরদিকে যদি আমরা চিন্তা করি, এই দুর্নীতিগ্রস্ত সরকারকে পরাস্ত করার জন্য কোন রাজনৈতিক দলকে আমরা বিকল্প হিসাবে ভাবছি?
সেই ভারতীয় জনতা পার্টি বিজেপি। কিন্তু আমরা যদি বিচার বিশ্লেষণ করে দেখি, বিজেপি আরো বেশি দুর্নীতিগ্রস্ত। কেন? আজকে যদি আমরা দেখি তাদের ইতিহাস, আমরা পরিষ্কার দেখতে পাই যে সেখানে নীরব মোদী, ললিত মোদী, আরো গাদা গাদা মোদী আছে। ভারতীয় ব্যাংকের কোটি কোটি টাকা ঋণ নিয়ে তারা বিদেশে চম্পট দিয়েছে, আর তাদেরকে পালাতে সাহায্য করেছে আমাদের ভারতীয় জনতা দলের নেতা মন্ত্রীগণ। আজকে দেখুন দিকে দিকে শুধু দুর্নীতি এবং বেসরকারিকরণের একটা প্রসেসিং অলরেডি শুরু করে দিয়েছে কেন্দ্র সরকার। তাহলে যাকে আমরা তৃণমূল মানে দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকার, তাকে পরাস্ত করার জন্য যে শক্তিকে আমরা বিকল্প ভাবছি, সেই বিজেপি কিন্তু তার থেকেও আরো বেশি দুর্নীতিগ্রস্ত। অতএব তৃণমূলকে পরাস্ত করার জন্য বিজেপি কিন্তু বিকল্প নয়, এটা আমরা কিন্তু পরিষ্কার। কেন যদি বলেন কেন, তার কারণ হচ্ছে আজকে আমরা জানি যে পশ্চিম বাংলায় এক সময় ওই নেতৃত্বে ছিলেন ওই তমলুকের ওদিকে কি একজন বিধায়ক, কি নাম, শুভেন্দু অধিকারী, নারদা কেলেঙ্কারির সঙ্গে জড়িত। যখন ইডি সিবিআই দরজায় কড়া নাড়ছে, তখন উনি একবারে সঙ্গে সঙ্গে তৃণমূলের পরিচয়টা ছেড়ে ফেলে দিয়ে, পরিচয় মুছে ফেলে দিয়ে একবারে বিজেপির উত্তরীয় পরে বিজেপিতে যোগদান দিয়েছিলেন। আর তারপরে তিনি শুদ্ধ হয়ে গেলেন, আর কোনো তার দুর্নীতি নাই, তিনি ধোয়া তুলসী পাতা হয়ে গেলেন। সেই রকম তৃণমূলের যারাই দুর্নীতিগ্রস্ত, সেই দুর্নীতিগ্রস্ত নেতা মন্ত্রীগণ দলে দলে বিজেপিতে যোগদান করছে, সঙ্গে সঙ্গে ইডি সিবিআই হাত গুটিয়ে নিচ্ছে। এই তো দেখছি বর্তমান পরিস্থিতি। অতএব তৃণমূলকে শায়েস্তা করার জন্য বা পরাস্ত করার জন্য বিজেপি উপযুক্ত দল নয়। তাহলে বিকল্প আমাদের একটা শক্তির ভাবা দরকার। কে সেই বিকল্প শক্তি? আপনারা সবাই জানেন যে পশ্চিম বাংলায় একমাত্র বিরোধী দল হিসাবে যদি কাজ করছেন, ইনি হচ্ছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান।
উনি একমাত্র পশ্চিমবাংলায় সত্যিকারের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য, সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য ইনি প্রতিনিয়ত নিরন্তর নিরলস পরিশ্রম করে সংগ্রাম করে যাচ্ছেন মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। আমরা তারই দলের একনিষ্ঠ সৈনিক। আমরা এটুকু বলতে পারি, যদি আপনারা সত্যিকারের এই পশ্চিমবাংলায় গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চান, তাহলে কিন্তু isf এর হাত শক্তিশালী করার প্রয়োজন আছে এবং নওশাদ সিদ্দিকীর হাত শক্ত করার প্রয়োজন আছে। এবং আজকে ঝাড়গ্রাম লোকসভা থেকে নওশাদ সিদ্দিকীর isf থেকে মনোনীত প্রার্থী হয়েছেন আমাদের গোয়ালতোড় কলেজের অধ্যাপক মাননীয় bapisaren মহাশয়। আশা করি আপনারা ওনাকে খাম চিহ্নে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করে দুর্নীতির প্রতিবাদ করবেন, এইটুকু আশা রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, bapisaren জিন্দাবাদ।